আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1xের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা Spin And Win গেমটি খেলবো এবং বুদ্ধি করে খেলবো গাইস। তো চলো আমরা Spin And Win গেমটি বার করে নিই। তো দেখো এখান থেকে কিন্তু কোনোভাবেই গেমটা খুঁজে পাই নাই, বাট পাইয়ে গেছি। তো ওই হইছে আমাদের অবস্থা। আচ্ছা, আমরা 1000 টাকা কইরা প্রথমে 20 এক্সে লাগাই দিই। তো 10 এক্সে লাগামো তোমার 2000, কারণ যাতে সব কিছু ফসে। আর এই দুইটা কালারে আজকে খেলবো, অন্য কোনো গেমে খেলবো না। লস হইলে হইব, লাভ হইলে হইব। যাই হোক, আমরা 3000 টাকা প্রতিটা স্টিকে করবো এবং দেখা যাক উঠে কিনা, বা কুত্তা ভাগ্য। তো 3000 টাকা আমাদের লস মনে রাখো। আর হ্যাঁ, আশা করি একবার তো 20x উঠবই উঠবই, আর উঠলে উড়ার মতোই উঠতে থাকবো। বাট না গাইস, আমাদের কিন্তু 6000 টাকা চলে গেল। আর এটা নিয়ে আমাদের 9000 টাকা চলে গেছে, ইতিমধ্যেই চলে গেছে। আর এই দেখো 2x। তো যখন আমরা বড় জ্যাকপটের আশা খেলবো তখনই কিন্তু আমরা বাস খাবো। নর্মালি যদি আমি আরও কালার অ্যাড করতাম তাইলেই হয়তো গাইস, বাট দেখো আমার কতটা কুত্তা ভাগ্য। ওকে, আমার ইতিমধ্যে 15,000 টাকা চলে যাচ্ছে গাইস। তো দিয়ে দে ভাই, না দিল না, আর কুত্তা ভাগ্য এই জন্য। তো টেনশন নিও না গাইস, আমরা 18,000 টাকা ইতিমধ্যে লস করে লাইছি। তো ভাই 10x না ভাই দিল না। তো 10x যদি দিত তাহলে আমরা 30,000 টাকা পাইতাম, আর কিচ্ছু বলার নাই। তো ভাই দিব কি? আরে না ভাই, সত্যি খুব ক্লোজে ছিল। ওকে, ব্যাপার না, আমরা ইতিমধ্যে প্রায় 24,000 টাকা লস করে লাইছি। এন্ড 10x না রে ভাই দিল না। আচ্ছা, 27,000 টাকা গেছে। অ্যান্ড ফাইনালি আমরা 30,000 টাকা লস দিলাম। তো 10x 10x না রে ভাই, 20x। ওকে, আমরা টোটাল 11টা স্পিন করতেছি এটা নিয়ে। তো ঘাবড়ানোর কিছু নাই, কারণ আমরা কালার সিলেক্ট করছি দুইটা জ্যাকপটের উদ্দেশ্যে। মনে হয় 20 লাগবে, বাট না ভাই 20 লাগেনি। তো 20 যদি একবার লেগে যায় তাহলে বুঝো আমরা 60,000 টাকা পেড আউট পাবো, যেটা ভাই ও ভাই দেখো কি কপাল রে ভাই, একদম 20x গেইসা গেছে। তো জাস্ট এখন 20x হিট করার টার্গেটে 10x দে না, দেখো আমরা কিন্তু ক্লোজে থাকি অ্যান্ড আর কিছু বলার নাই, একদম ক্লোজে থাকি সবসময়। তো এবার মনে হয় লাগবে 20। ফাইনালি গাইস আমরা কিন্তু পেয়ে গেছি গাইস 20,000 টাকা। ইয়েস গাইস, এটাই আমি ভাবছি কত না কত পাবো, বাট না, আমরা 20K win হয়েছি। আর ইতিমধ্যে আমাদের অনেক লস আছে গাইস, সত্যি কথা যেটা, তো অনেক অনেক।
তো ভাই এগিন আবার মানে কি করবো, ডাবল 20x win. তো এখন আবার 20,000 টাকা পাইছি। তো আমি বুঝি না আমরা স্টেক করছি, ওরে আমাদের মিস্টেক হয়েছে, কারণ আমরা তো 1000 টাকা এটাতে স্টেক করছি আর টোটাল বেট করছি 3000। তো ঠিকই আছে গাইস, হিসাব বরাবর। তো আমরা 40,000 উইন করছি, কোনো রকম যে লসটা ওইটা কভার করতে সক্ষম হয়েছি। তারপরও দেখি এমন আবারই দেয় কিনা। তো ভাই তিনবারের মতো আমাদেরকে দিয়ে দিল ভাই সাব 20,000, মানে আমরা এখন প্রফিটে আছি, দুর্দান্ত। আচ্ছা, তোমরা এখনও যারা 1xBet account খোলো নাই, এরকমের ম্যাচগুলো উইন হতে অবশ্যই নতুন করে 1xBet account খুলবে আর ফার্স্ট ডিপোজিটে জিতে নাও 50,000 টাকা পর্যন্ত বোনাস এবং উপভোগ করো 1xBet সকল ধরনের গেমগুলি। আর আমরা টানা তিনবার ভাই, টানা তিনবার উইন হয়েছি 20x, এটা আমাদের জন্য বিগ জ্যাকপট গেম ছিল। ওকে, তো লাস্ট স্পিন দেখা যাক কি আসে। আর খুব শীঘ্রই দেখা হবে নতুন আরেকটি এপিসোডে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।